বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি অবারাকাতু। হজরত জাকারিয়া আলাইহিসাল্লাম, যিনি বার্ধক্যে উপনীত হওয়ার পরে মহান আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন একজন নেক সন্তান। কি দোয়া করেছিলেন তিনি? সন্তান লাভের কার্যকারী আমলই বা কী? আসুন জেনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক মর্যাদাপূর্ণ বিষয় আর নেই। এটি তিরমিজি শরীফের হাদিস। আর আল্লাহ তাআলা কুরআনুল কারিমে তার কাছেই সাহায্য প্রার্থনা করতে বলেছেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন আয়াত ৬০। হজরত জাকারিয়া আলাইহিসসালামের নেক সন্তান পাওয়ার প্রার্থনা ছিল খুবই পছন্দনীয়। তার সেই কার্যকারী আমল ও দোয়া কবুলের কথা কুরআনুল কারিমে একাধিক স্থানে উঠে এসেছে। আল্লাহ তাআলা বলেন, আর জাকারিয়ার কথা স্মরণ করুন, যখন সে তার পালনকর্তার কাছে দোয়া আহ্বান করেছিল। এর উচ্চারণ, রাব্বি লা তাজারনি ফারাদাও আংতা খায়রুল ওয়ারিসিন। এর অর্থ, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ, তুমি তো উত্তম ওয়ারিশ দানের অধিকারী। সূরা আম্বিয়া আয়াত ৮৯। দোয়া কবুলের আমল। আল্লাহ তাআলা হজরত জাকারিয়া আলাইহিসসালামের দোয়া কবুল করেছিলেন, তাকে বার্ধক্যে দান করেছিলেন সন্তান। তবে সন্তান লাভে আমল কেমন হতে হবে, কুরআনুল কারিমে আল্লাহ তাআলা সে কথাও উল্লেখ করেন। তারপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। তারা সৎকর্মে ঝাঁপিয়ে পড়ত, তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার কাছে বিনীত। সূরা আম্বিয়া আয়াত ৯০।
এ আয়াতে আল্লাহ তাআলা হজরত জাকারিয়া আলাইহিসসালামকে সন্তান দানের কথা তুলে ধরেছেন। পাশাপাশি কিভাবে দোয়া করতে হবে তাও বর্ণনা করেছেন। দোয়া করার সময় অবশ্যই তার আমল হতে হবে এমন: সন্তান পাওয়ার আশা করতে হবে, দোয়ার আবেদনে থাকতে হবে ভয়ে, দোয়ার সময় বিনয়ী হতে হবে, সর্বোপরি সবসময় সৎ কাজে নিয়োজিত থাকতে হবে। উল্লেখিত দোয়া বেশি বেশি পড়তে হবে, তবেই মহান আল্লাহ তাআলা তার বান্দাদের সন্তান দানে ধন্য করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে এই দোয়াগুলি বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আমিন।
ধন্যবাদ সবাইকে।